বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার লাইফে সবাইকে স্বাগতম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই পাশে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভে সবাইকে আসার জন্য ধন্যবাদ। প্রিয় ভাই বোনেরা, সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভে আসার জন্য সকলকে ধন্যবাদ জানাই। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমি ইসলামিক ভিডিও নিয়ে চ্যানেলটা করি, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করব। আমরা যারা অনলাইনে কাজ করি সবাই সবাইকে পাশে রেখে কাজ করার চেষ্টা করতে হবে, সবার মাঝে থাকতে হবে। তাই আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আমার লাইভে আসার জন্য সকলকে অন্তরের অন্তর থেকে অভিনন্দন। আমার লাইভে আসার জন্য ধন্যবাদ সকলকে। যদি সম্ভব হয় একটু প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার ওয়াচিংয়ে লোক দেখা যাচ্ছে অনেকেই আছেন, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ওয়াচিংয়ের লোক দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট করতেছে না কেউ। আসলে আমরা মূলত সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করব এবং আমি যেন আপনাদের লাইফে বা আপনাদের ভিডিওতে সময় দিতে পারি, আপনারা সহযোগিতা করবেন আমাকে। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। যদি সম্ভব হয় কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ, মূলত আমরা ইসলামিক কথাবার্তা নিয়ে আলোচনা করব এবং সবাই কমেন্ট করব কে কোথা থেকে লাইভটা দেখতেছি। আমরা যদি গান বাজনা নিয়ে আলোচনা করতাম অনেক দর্শক দেখা যেত। আমরা তো ইসলামিক আলোচনা নিয়ে এখন লাইভে আসছি, এই জন্য আমাদের হয়তো বা ওয়াচিংয়ে লোকজন কম। তাই বলতেছি যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে হয়তোবা আমাদের লাইভটা সুন্দর হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা লাহুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাআসফিম মাকুল। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে আমাদের লাইভটা সুন্দর হবে, তাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? অনেক ব্যস্ততার মধ্যে আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য ধন্যবাদ। আপনি লাইভে আসছেন, আমি অনেক খুশি। আমি আর হয়তো বা বেশিক্ষণ লোক সময় দিতে পারতেছি না, ওয়াচিং এ লোকজন কম, তাই বিদায় নিতে হচ্ছে। 15 মিনিটের মধ্যে বিদায় নেব। তাই আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, দোয়া করি সবাই। সকলকে জানাই আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু। সকলে আল্লাহ হাফেজ দেন। আল্লাহ হাফেজ।
এই কালার কোনটা নিয়েছিস রে? ওই!